নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মানসিক শান্তি কামনা করি। তো আজকে আমি কথা বলবো ছোটদের নিয়ে। আপনার বাড়ি যদি কোনো ছোট সদস্য থেকে থাকে তাহলে তাদের ভিতরে নেতিবাচক কোনো মানসিকতা তৈরি করবেন না। যেরকম আপনি তাদের কখনোই বলবেন না যে এই তুই পারবি না, তোর দ্বারাই কিছু হবে না, এটা কখনোই বলা যাবে না। কারণ এটা বললে ওরা হচ্ছে মনে কষ্ট পাবে, আর যখনই সে মনে কষ্ট পাবে তখন সেই জিনিসটার প্রতি তার ভীতি চলে আসবে, আর ভীতি চলে আসার ফলে সে কিন্তু কাজটা সঠিকভাবে করতে পারবে না। আপনাকে সবসময় তাকে উৎসাহ দিতে হবে যে তুমিই পারবে, তোমাকে পারতে হবে, তুমি ছাড়া এই কাজটা তোমার থেকে ভালো কেউ করতে পারবে না। এভাবে যদি আপনি তাদের মোটিভেট করতে পারেন তাহলে তারা অবশ্যই সাকসেসের চূড়ান্ত শাখায় পৌঁছে যাবে। তো আমি সবসময় একটা কথা বলি যে ছোট শিশুদের সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই। খারাপ ব্যবহার করব না তার মানে এই যে তাকে আমি প্রশ্রয় দিব না, সেটাও না। তাকে ভালো মন্দ বোঝাতে হবে যে এই জিনিসটা খারাপ, ওই জিনিসটা ভালো। হ্যাঁ, আমরা অবশ্যই খারাপ কাজ করলে সে শাস্তি পাবে, এটা শাস্তিটা দেব, কিন্তু শাস্তিটা যেন ভয়াবহ না হয়, সে যেন আপনাকে আতঙ্কবাদী কিছু মনে না করে, আপনি যেন তার আতঙ্ক না হয়ে দাঁড়ান, এটা সবসময় খেয়াল রাখবেন। আর একটা কথা, যখন ছোট শিশুরা আপনার কাছে কিছু আবদার করবে সেই জিনিসটা তার আছে কি না আপনি সেটা দেখবেন। যদি সেই জিনিসটা তার থেকে থাকে তাহলে সেই জিনিসটা আপনি বলবেন যে তোমার এই জিনিসটা আছে, দ্বিতীয় এই জিনিসটা তোমার নেয়ার কোনো দরকার নেই। তাই আমি বলবো যে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে একটা বাচ্চা একাধিক জিনিস চাচ্ছে কি না। আপনি এখন তার ডিমান্ড পূরণ করতে পারছেন, কারণ সে এখন কিন্তু অনেক ছোট, বাট যখন সে বড় হয়ে যাবে তখন তার ডিমান্ড বেড়ে যাবে, তখন কিন্তু আপনি তার ডিমান্ড পূরণ করতে পারবেন না। আর তার ভিতরে একটা সেটিং তৈরি হয়ে যাবে। কোন সেটিং? যে আমি যা চাই তাহলে আমি তাই পাই, তাহলে কি করব, আমি এখন এই জিনিসটা চাইবো, এই জিনিসটা চাইবো। আর যখনই আপনি তাকে দিতে পারবেন না তখন সে কি করবে, তখন সে আপনার উপরে অত্যাচার করতে পারে বা আপনার জিনিসপত্র ভাঙচুর করতে পারে। এর জন্য না নৈতিক শিক্ষাটা জরুরি। আপনি সবসময় বোঝাবেন যে আপনার পজিশন কেমন, আপনি আসলে কতটা করতে পারেন তার জন্য, এটা সবসময় বোঝাতে হবে। এটা যদি আপনি বোঝাতে পারেন তাহলে সে অবশ্যই ভালো থাকবে, সে অবশ্যই ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। আর তাকে উঁচু নিচু ভেদাভেদ শেখাতে হবে যে কোনটা করা ঠিক, কোনটা করা ঠিক না, তাকে কোথায় গিয়ে থামতে হবে, কোথায় গিয়ে চলতে হবে। আপনি যদি তার সামনে কোনো শিক্ষককে অপমান করেন তাহলে সে অপমান করা শিখবে। তাকে যদি আপনি শেখান যে ওই শিক্ষক বা ওই গুরুজন ব্যক্তি, যে কোনো ধরনের গুরুজন, তাকে আপনি যদি অপমান করা শিখান যে এই ও কিছু জানে না, ওর কথা শুনবি না, বিশ্বাস করুন দিন শেষে কিন্তু ক্ষতি আপনার। এমন একটা দিন আসবে সে কিন্তু আপনাকেও মানুষ বলবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।